তোমাদের আজকে যে বিষয় নিয়ে আমরা শেখাবো সেই বিষয়টা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন শেখাটা খুবই জরুরি, আর অনেকের তো পাঠ্য আছে, তাদের তো খুবই দরকার হবে। তো প্রতিবেদন শেখার কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো আজকে তোমাদের বলে দেবো। আর প্রতিবেদন মানে তো বোঝো যে রিপোর্ট। প্রতিবেদন হচ্ছে কোনো বিষয় বা ঘটনা বা যে কোনো পরিস্থিতি হতে পারে, সেগুলোর কি না তথ্য করে আগে তথ্য এবং বিষয়বস্তুর বিশ্লেষণ করা এবং সার্বিকভাবে সেটাকে লিখিত আকারে উপস্থাপন করা। সেই যে লিখিত আকারে উপস্থাপন করতে হচ্ছে, সেটা তোমাদের কি করতে হবে, সুনির্দিষ্টভাবে করতে হবে, কতগুলো নিয়ম মেনে করতে হবে, তবেই যথার্থ রিপোর্ট তৈরি হবে। রিপোর্ট তৈরি করা বা প্রতিবেদন তৈরি করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা বোর্ডে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা বোর্ডটা একটু দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এবং ওগুলো মাথায় রাখবে।
দেখো, প্রতিবেদন লেখার কয়েকটি পালনীয় নির্দেশাবলী কি কি তোমাদেরকে প্রতিবেদন লেখার জন্য নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলো হচ্ছে, এক নম্বরটা দেখো যে সংগৃহীত যে সংবাদ, যে সংবাদটা সংগ্রহ করা হবে সেই সংবাদটা অবশ্যই নিরপেক্ষভাবে পরিবেশিত হওয়ার জন্য বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। মানে তোমাকে নিরপেক্ষভাবে কোনো সংবাদ পরিবেশন করতে হবে। দু নম্বর দেখো, যে কোনো খবর ব্যাখ্যা করতে হবে এবং বিশ্লেষণ করতে হবে। কিভাবে করতে হবে? সহজ সরলভাবে করতে হবে, যাতে সবাই বুঝতে পারে। তুমি এমনভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করলে যে কেউ বুঝতে পারছে না তুমি কি বলতে চাইছো, সেটা হবে না। তিন নম্বর, প্রতিবেদন রচনার যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে ঘটনা যেটা প্রকৃত সত্যতা, সেই সত্যতাটাকে উদ্ঘাটন করা। এটা মনে রাখতে হবে, প্রকৃত সত্যতাকে উদ্ঘাটন করা। অর্থাৎ প্রতিবেদন হচ্ছে তদন্তমূলক, মানে তুমি একটা যে ঘটনা ঘটবে সেই ঘটনাটাকে সঠিকটা তুলে ধরবে, মানে তদন্ত করার মতো আর কি।
একটু চার নম্বরটা দেখো, প্রতিবেদনের লক্ষ্য যেহেতু পাঠকের মনে মূল্যবোধ জাগিয়ে তোলা, সেই জন্য যে প্রতিবেদনটা তৈরি করবে প্রতিবেদনকে কি করতে হবে না মানসিক আবেগমূলক হয়, এটা সে এটাকে মানসিক আবেগমূলকও বলা যায়। আর পাঁচ নম্বরটা দেখো, প্রতিবেদনের ভাষা, এটা খুবই মাথায় রাখা দরকার যে প্রতিবেদনের ভাষা যাতে সবাই বুঝতে পারে, অর্থাৎ সহজ সরল প্রাঞ্জল এবং যে ভাষায় আমরা কথা বলি মান্য চলিত যেটা ভাষা, সেই মান্য চলিত ভাষাতেই কিন্তু প্রতিবেদনটা হতে হবে।
ছ নম্বরটা দেখো, প্রতিবেদন অনেক সময় প্রয়োজন অনুসারে অনেক বড় খবর হতেই পারে রিপোর্টটা, সেটাকে সংক্ষিপ্ত করে নিতে হবে। সাত নম্বর দেখো, প্রতিবেদনে যদি কোনো ভুল বা বিভ্রান্তিকর সংবাদ থাকে সেই ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে, যাতে কোনোভাবেই ভুল খবর পরিবেশন করা না হয়। এদিকে কিন্তু খুবই মনোযোগ দিতে হবে, অর্থাৎ সতর্ক থাকতে হবে। আট নম্বরটা দেখো, প্রতিবেদনের অন্যতম লক্ষ্য কি, যে জনগণের মতামত তৈরি করা। তুমি যে প্রতিবেদনটা তুমি লিখবে সেটা পড়ে কিন্তু জনগণের মতামত তৈরি হবে, সেই জন্য প্রকৃত সত্য যেটা সেটাকে কিন্তু নিরপেক্ষভাবে তোমাকে তুলে ধরতে হবে। এই যে আটটা নিয়ম আমরা লেখালাম, তোমাদের বোর্ডে আছে, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং এইগুলো মাথায় রেখে তোমাদেরকে প্রতিবেদন তৈরি করতে হবে এবং এটা একটা যাদের তোমাদের পাঠ্য আছে প্রতিবেদনগুলো, পরীক্ষার সময় অনেকে এই প্রশ্নটা আসে যে প্রতিবেদন লেখার কয়েকটা পালনীয় নির্দেশাবলী আলোচনা করো, পরীক্ষায় প্রশ্ন আসে। তো সেই প্রশ্নের উত্তরটাও হলো, পাশাপাশি প্রতিবেদন শেখাটাও কিন্তু হয়ে গেল।
Kakoli Academy Update আমাদের যে ভিডিও চ্যানেলটা তোমরা দেখো, এটা সম্পূর্ণভাবে শিক্ষা সংক্রান্ত। যারা পড়াশোনার সঙ্গে খুব যুক্ত আছো, পড়াশোনা করছো যারা, তাদের তো খুবই দরকার এই চ্যানেলটা। যারা তোমরা এই চ্যানেলটা সম্পর্কে জানো তারা অন্যদেরকে জানাও এবং তাদেরকে শেয়ার করে দাও যারা পড়াশোনা করছে, তাদের খুবই উপকারে লাগবে। আর যদি আমাদের এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাও তোমাদের কি কি লাগতে পারে। আমরা সেটা দেখে, কমেন্ট দেখে তাহলে আমরা সেটা করার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে।